আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Nest Zone চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে মুরগির বাচ্চাকে কতদিন পর বা কতদিন বয়স হলে ডক্সি এ ভেট ওষুধটি খাওয়ানো যায়। তো আজকে ভিডিওতে এই বিষয় নিয়েই আলোচনা করব। তো চলুন আর দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। আপনারা অনেকেই জানেন যে ডক্সি এ ভেট ওষুধটি মুরগির জন্য কতটা উপকারী, কিন্তু যদি আমরা একদম বাচ্চাকে এই ওষুধটি খাওয়াই তাহলে বাচ্চার জন্য এটা ঝুঁকির কারণ হয়ে দাঁড়ায়। তাই আমরা অনেক সময় আমাদের মনে প্রশ্ন জেগে যায় যে তাহলে আমরা মুরগিকে কতদিন বয়সে এই ওষুধটি খাওয়াবো আর কিভাবে খাওয়াবো, কিভাবে খাওয়াতে হয় এর একটি প্রপার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে, তো আপনারা চাইলে ওইটা দেখে আসতে পারেন। তো আজকে শুধু এই বিষয়ে আলোচনা করব যে কতদিন পর বা কত বয়স হলে মুরগিকে এই ওষুধটি খাওয়ানো যাবে। তো সাধারণত মুরগির বয়স যখন বিশ থেকে পঁচিশ দিন হয়ে যাবে তখন আপনি ওষুধটি খাওয়াতে পারেন, কিন্তু এই ওষুধটির ডোজের পরিমাণ খুবই কম দিতে হবে। অর্থাৎ আমরা একটা নর্মাল মুরগিকে প্রতি এক লিটার পানিতে এক গ্রাম করে ওষুধটি মিশিয়ে দেই, কিন্তু বিশ থেকে পঁচিশ দিনের বাচ্চার ক্ষেত্রে এটা করলে তাদের স্বাস্থ্যের ঝুঁকি হতে পারে, কারণ ওদের শরীরটা দুর্বল থাকে, তাই ওদের ঝুঁকি হয়ে যেতে পারে এই ওষুধটির অ্যাবজর্ব করার ক্ষেত্রে। তো আমরা এই ক্ষেত্রে যা করতে পারি তা হচ্ছে প্রতি এক লিটার পানিতে আমরা অর্ধেক গ্রাম, অর্থাৎ এক গ্রামের অর্ধেক হচ্ছে পানির সাথে মিশিয়ে এরপর হচ্ছে এই ছোট বাচ্চা যে মুরগিগুলো আছে পনেরো থেকে বিশ দিন ওদেরকে হচ্ছে পানির সাথে মিশিয়ে দিব। এতে করে মুরগির বাচ্চাগুলোর কোনো ক্ষতিও হবে না এবং অতিরিক্ত ডোজও হয়ে যাবে না। আমরা সাধারণত হাট বাজার থেকে ছোট বাচ্চা মুরগি ক্রয় করে নিয়ে আসি, সেগুলো হচ্ছে খুবই দুর্বল থাকে। তো তাদের ক্ষেত্রে আমাদের নিশ্চিত হতে হবে যে বিশ থেকে পঁচিশ দিন বয়স হয়েছে কিনা, তাহলেই হচ্ছে আপনাকে প্রতি এক লিটার পানিতে হাফ গ্রাম বা এক গ্রামের অর্ধেক হচ্ছে মিশিয়ে পানির সাথে দিতে হবে তাদেরকে। এরকম করে টানা তিন থেকে পাঁচ দিন আপনাদেরকে দিতে হবে। এই তিন থেকে পাঁচ দিনের কোর্স যখন শেষ হয়ে যাবে তখন সাথে সাথে আপনাদেরকে একটা ভিটামিনের কোর্স করাতে হবে। ভিটামিনের ক্ষেত্রে বা ক্যালসিয়ামের ওষুধের ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন জিঙ্কভিট ওষুধটি ব্যবহার করতে পারেন। এটা নিয়েও আমার বিস্তারিত একটা ভিডিও আছে, আপনারা চাইলে তা দেখে আসতে পারেন। আমি ডিসক্রিপশনে বা কমেন্ট বক্সে হচ্ছে এই ভিডিও লিঙ্কগুলো দিয়ে দিব। আর এই ভিটামিন বা ক্যালসিয়ামযুক্ত যেসব ওষুধ দিবেন সেগুলোও কিন্তু বাচ্চাদেরকে বেশি দেওয়া যাবে না। প্রতি এক লিটার পানির সাথে অর্ধেক গ্রামই মিলিয়ে দিতে হবে, বা ভিটামিন বা এই যদি লিকুইড থাকে তাহলে প্রতি এক গ্রাম এই প্রতি এক লিটার পানির সাথে এক চামচের অর্ধেক মিশিয়ে দিবেন। এমন করে টানা তিন দিন হচ্ছে দিতে থাকবেন, তাহলেই দেখবেন ইনশাল্লাহ আপনার মুরগিগুলো আবার সুস্থ হয়ে যাবে এবং খাওয়া দাওয়া ঠিকভাবে করবে এবং সুন্দরভাবে বড় হবে। এবং আপনাদেরকে আরেকটা টিপস বলে দিই, আপনারা যখন হাট বাজার থেকে যখন ছোট বাচ্চা মুরগি নিয়ে আসবেন তখন কিছুক্ষণ রেস্টে রেখে, মানে তারা অনেক ধকলের উপর থাকে, তাই হচ্ছে কিছুক্ষণ রেস্টে রাখবেন। রেস্টে রেখে এক ঘন্টা আধা ঘন্টার মতো বা পঁয়তাল্লিশ মিনিট মতো রেস্টে রেখে এরপর হচ্ছে আপনারা পানির সাথে হচ্ছে এই স্যালাইন মিশিয়ে দিবেন, আমরা যেই স্যালাইন খাই ওইটা মিশিয়ে দিবেন, অথবা হালকা একটু লবণ পানি মিশিয়ে দিতে পারেন। এতে করে তাদের দুর্বলতাটা একটু কেটে যাবে, কারণ তারা রোদের ভিতর অনেক সময় অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে, তাদের অনেক কষ্ট সহ্য করতে হয়। তো সেই ক্ষেত্রে তারা আনার সাথে সাথে হচ্ছে দুর্বল হয়ে যায়। এবং পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা কোনো পানি বা কিছু দিবেন না। এতে করে যখন আপনি ওষুধ মিশানো বা হচ্ছে স্যালাইন বা হচ্ছে লবণ মিশানো পানি দিবেন, তখন তারা দেখবেন সাথে সাথেই হচ্ছে খাবারগুলো খেয়ে ফেলছে বা পানিগুলো খেয়ে ফেলছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে মুরগিকে বা মুরগির বাচ্চাকে কিভাবে হচ্ছে আপনারা এই ডক্সি এ ভেট ওষুধটি কতদিন বয়সের পর খাওয়াতে পারবেন। তো আপনারা যদি আমার আগের দুই ভিডিও অর্থাৎ জিংভিট যেই ওষুধ কিভাবে খাওয়ায় এবং হচ্ছে আপনার ডক্সি এ ভেট ওষুধটি বড় মুরগিদের বা স্বাভাবিক যে মুরগিগুলো আছে বড় ওইগুলাকে কিভাবে খাওয়ানো হয় বা অসুস্থ মুরগিকে কিভাবে খাওয়ানো হয়, এই উপরে কিন্তু আমার একটা ভিডিও বানানো আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আমি কমেন্ট বক্সে বা হচ্ছে আপনার ডেসক্রিপশনে দিয়ে রেখে দিব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।